বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী করাবো। যাদের ঘরে বউ আছে, যাদের এই পৃথিবীতে কেউ নাই, কোনো পরিচয় নেই, তাদেরকেও বিয়ে করাবো। একদম আমি নিজে গার্জিয়ান হইয়া কথা দিলাম। আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভাই, আপনারা আমার ভিডিও দেখেন, অনেক পরিমাণ সাপোর্ট করেন। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজারের নিচে, তাদেরকে বিয়ে করাবো একেবারে ফ্রিতে। কাদের ঘরে বউ থাকলেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো ঘরে বউ থাকলে, এটা আপনারা হয়তো জানতে চান না, এটাই আপনাদের আজকে বলবো। অনেকের ঘরে হয়তো বউ আছে, সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো। আমরা যে বিয়ে শাদী করাই তার প্রমাণ কি জানেন? হয়তো আপনারা বুঝেনও না। ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ, অনেক ভিডিও পাবেন আমার বিয়ে শাদী দিয়ে থাকি সেই সব ভিডিও। আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কোনোদিনও তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না, কোনোদিনও তারা বিয়ে শাদী দেয় সরাসরি লাইভে তারা দেখায় না। আমি যে বিয়ে শাদী দেই সেই সব ভিডিও অনেক আছে, আপনারা ইউটিউবে একটু লেখেন রাজু খান শুভ শুভ বিবাহ। অনেকে আছে আমার ভিডিও ডাউনলোড করে তারা আবার ছাড়ে, ওই সব চ্যানেল কিন্তু আমার না। আমার YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media. YouTube আমার YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media. Facebook page Raju music Faridpur, Raju Khan official. দুইটা আমার Facebook page Raju music Faridpur, Raju Khan official. Facebook page দুইটা ইংলিশে লিখতে হবে। এবার আসি মূল কথায়। যারা ঘর জামাই থাকবেন, যাদের পৃথিবীতে কেউ নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী করাবো। আমাদের কাছে এখন অনেক পরিমাণ পাত্রী আছে, তবে হ্যাঁ একটু সময় দিবেন। একটা বাজারে চকলেট কিনতে গেলে ভাববেন এক মিনিট সময় লাগবে, এক টাকা দাম। দোকানে যাই যদি দেখেন ওই চকলেটের দোকানে আরো এক হাজার লোক ভিড় করছে, তাহলে এক হাজার মিনিট পরে চকলেটটি আপনি হাতে পাবেন। আমাদের কাছে ওই সময় নিয়ে আসবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমাকে এখন দিতে হবে, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। অনেকে আমাদের সদস্য হয়েছেন, সদস্য হওয়ার পরে আপনার নাম্বার আমরা ব্ল্যাক লিস্টে রাখতে পারি। কি জন্য রাখতে পারি? আপনাকে আমরা সদস্য থেকে বাদ দিয়েও দিতে পারি। কি জন্য? অনেকে আমাদের কাছ থেকে নাম্বার নিয়ে আপুদের সাথে বাজে ব্যবহার করেন, তাদেরকে খারাপ প্রস্তাব দেন। অনেকে বলেন ওড়না উঠাইতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। দশজন আপুর সাথে যদি আপনি এমনটা করেন, দুইজন কিন্তু আমাদের কাছে কমপ্লেন করবে। যদি এমনটা করে আপনাকে আমরা সদস্য থেকে বাতিল করে দিব, আপনার নাম্বারটি আমরা ব্ল্যাক লিস্টে রাখবো।
এমনটা যদি আমি আপনার সাথে করি, অবশ্যই আপনি আমার ভিডিওতে এসে বাজে কমেন্ট করবেন, এরকম হয়তো অনেকে আছেন। দয়া করে কেউ ভাই এই কাজটা করবেন না। যারা বিয়ে শাদী করবেন তারা হয়তো আমাদের কাছে আসবেন, যারা বিয়ে শাদী করবেন না ফাজলামি করার জন্য আমাদের কাছে আপনারা আসবেন না। আর একটা কথা বলি, অনেকটা ফোন নাম্বার দিছি, দয়া করে আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই না করে কোনো আপুকে বিয়ে শাদী করবেন না। যদি কেউ বিয়ে শাদী করেন, কোনো ভাই যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমরা না, কারণ আমরা কারো ঘর বাড়ি কিন্তু চিনি না। তো বন্ধুরা, আমরা বিয়ে শাদী দেই নাকি সেরকম অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, Raju Khan official, singer Raju Khan, Raju Khan media. শুধু লেখেন রাজু খান শুভ বিবাহ, রাজু খান শুভ বিবাহ, অনেক ভিডিও আমার পাবেন ইউটিউব চ্যানেল থেকে, দেখে আসবেন। আমরা কি বিয়ে শাদী দেই নাকি ফাজলামি করি, হয়তো আপনারা অনেকটাই বুঝতে পারবেন। লাইভে আমরা বিয়ে শাদী দিচ্ছি, এরকম অনেক ভিডিও আমাদের কাছে আছে আমাদের চ্যানেলে। হয়তো আপনারা ওইসব ভিডিও ফলো করেন না, ওইসব ভিডিও দেখেন না। আমাদেরকে নিয়ে বিভিন্ন চ্যানেলওয়ালারা বিভিন্ন ভিডিও বানায় আমাদের পচানোর জন্য, তারা হাইলাইট পাওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আপনাদের বলছি, আপনারা একটু যাচাই বাছাই করে আমাদের ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করতে পারবেন, সেরকম সুযোগ সুবিধা আছে। যারা প্রবাস থেকে দেখছেন তারা কিভাবে আসবেন, তাদের তো বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমার বাসায় পাঠাই দিবেন, তারা আমার ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করবে। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমার কিন্তু YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, Facebook page Raju music Faridpur, Raju Khan official. আমার কিন্তু তিনটা ইউটিউব চ্যানেল ছাড়া আমার কোনো ইউটিউব চ্যানেল নাই। যদি কেউ অন্য কোনো চ্যানেলে ভিডিও দেখেন তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আমার ভিডিও ডাউনলোড করে অনেক চ্যানেল আছে, তারা কিন্তু ভিডিও ছাড়ে। আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেখা হবে, দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দেন, সেটাই আমি দেখব।